হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো চলো আজকে যাব হচ্ছে ছেলেকে নিয়ে ভ্যাকসিন দিতে, কারণ ছেলের হচ্ছে ভ্যাকসিনের ডেট চলে এসছে। যেহেতু গেল মাসটা মিস করে ফেলেছিলাম, ওই জন্য এবার দিতেই হবে। তো চলো যাওয়া যাক, এবার ছেলেকে ভ্যাকসিনটা দিয়ে নিয়ে আসি, আর ছেলেকে এখন রেডি করাবো, খাওয়াবো। তো চলো যাওয়া যাক।
এই যে দিদিভাইয়ের কাছে এখন একটু আদর খেয়ে নিচ্ছে, তারপরে আমি কিন্তু রেডি করাবো। স্নান করিয়ে নিয়েই আগে দিদিভাইয়ের কাছ থেকে একটু রোজ আদর আদর খেতে হয় ওকে। এই যে ফাইনালি আমি ওকে নিয়ে এসেছি, এখন রেডি করাবো। যেহেতু এখন অনেকটা দেরি হয়ে গেছে, তো বেরোতে হবে। এদিকে আমার ওখান থেকে ফোনও চলে এসেছিলো, তো এবার বেরোবো। চলো বেরিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। আর এদিকে দেখছো কতটা দুষ্টুমি করছে, আর এই দুষ্টুমি ওকে করতে না দিলে কাজলের টিপ পরাতে দেয় না। তো চলো বেরোনো যাক।
তো ফাইনালি কিন্তু ছেলে রেডি। দেখো হাসিটা দেখো, একটু পরে কান্নাকাটি শুরু। কি মা কি।
তো গাইজ এই যে আমরা কিন্তু টোটো পেয়ে গেছি, টোটোতে বসে পড়েছি, এবার কিন্তু আমরা যাচ্ছি। তো চলো ওখানে গিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলবো। তো চলো যাওয়া যাক। তো এই যে ফাইনালি চলে এসেছি, লাইনে দাঁড়িয়ে আছি। আমি প্রায় 4-5 জনের পরে ছিলাম। আর এদিকে ছেলে দেখো ওর পাপার সঙ্গে ভিডিও কলে কথা বলছিল। তারপর আমি এই যে ফোনে একটু ভিডিও করে নিলাম।
তো বন্ধুরা আমার ছেলের ভ্যাকসিন কমপ্লিট হয়েছে, 4টে পড়লো আজকে ভ্যাকসিন। তো ভীষণ কান্নাকাটি করেছে, দেখো এখনও কাঁদছে। তো চলো পরে তোমাদের সঙ্গে আবার কথা হবে।